খোল।
কাকা, তোমার নামটা একটু বলো।
দশরথ পুরকাই, গ্রাম তাল, হ্যাঁ, গ্রাম তালতলা মিস্ত্রি, রায়দিঘি অন্তর্গত।
বাড়ি রায়দিঘি অন্তর্গত। তো এই শ্রেয়া চাষে শুনেছি তুমি অর্গানিকে চাষ করছো।
হুম।
প্রথম থেকে মানে জমি তৈরি থেকে একটু বিবরণ দেবে?
জমি তৈরি হয়েছিল প্রথম আমার বড় নাড়া ছিল, ডেকটন মেরেছিলাম। হুম, ডেকটন ওই এটা দিয়েছিলাম পাঁচশো দিয়েছিলাম, আর দশ কাটার ওপর পাঁচশো দিয়েছিলাম।
ডেকাডন কতটা জমিতে কতটা মেরেছিলে? আচ্ছা,
দিয়ে তারপরে ওই চেরি খোল দিয়ে ভালো করে হাল করে দিয়েছিলাম।
চেরি খোল দিয়ে হাল করে দিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে তারপরে ওই দ্বিতীয় চাষে গিয়ে ফিরে ওই তোমার ওমডন পিয়ার দশ ছাব্বিশ আর ওই জিয়ার দানা নাকি একটা ছিল, ওইটা দিয়ে আর দিয়ে দিয়েছিলাম।
হুম, ওমডন পিয়ার দশ ছাব্বিশ ছাব্বিশ আর ব্ল্যাকডন ছিল।
ব্ল্যাক ডন, ওই কালো মতন যেটা ওইটাই ছিল।
হুম,
দিয়ে তারপরে ওই এখন তো
তারপরে রোগের জন্য কিছু মেরেছিলে?
রোগের জন্যে এখন কিছু মারিনি, রোগ আসেনি, রোগ রোগেরও মারিনি এখনও।
মানে রোগ আসেইনি এই জমিতে, টোটালি রোগ আসেনি।
পোকার ওষুধ একবার মেরেছিলাম, ওই হচ্ছে ইয়ে, না তবু একবার মেরে দিয়েছিলাম পোকা, বলি যদি পোকা ফেলে।
হ্যাঁ, পোকা মারাও নেই জমিতে, কোনো লাল দাগও নেই। হুম,
হ্যাঁ,
ঠিক আছে, তাতে করে মোটামুটি খুশি।
তাতে মোটামুটি তো এখন আর কোনো ওষুধ দিতে হবে না।
এই যা গোছ হয়েছে, হ্যাঁ এমনিতেই ছবিতে যা আসছে বা গাছ যা দেখা যাচ্ছে মোটামুটি ভালোই হয়েছে। ঠিক আছে।
তা এখন একবার ওষুধ দেবো বলে পরিকল্পনা করতেছি পোকা।
তো অনেকে বলছে যে অর্গানিকে নাকি ভালো গাছ হয় না, তো তার দৃষ্টান্ত হিসাবে এই একটা জমি, চাষির নিজস্ব সাক্ষাৎকার। আচ্ছা, শেষে ফোন নাম্বারটা বলতে পারবে কাকা তোমার?
হুম, হ্যাঁ, তিরাশি তেতাল্লিশ double zero double six তেতাল্লিশ।
তিরাশি তেতাল্লিশ double zero double six তেতাল্লিশ।
হুম
ওনার নাম দশরথ পুরকাইত, বাড়ি তালতলা, বাড়ি ভাঙা আবাদ, রায়দিঘির অন্তর্গত, সাউথ চব্বিশ পরগনা।
হুম হুম।
ধন্যবাদ।